বন্ধুরা দেখো ঝোলটা আমার ফুটে গেছে, আমি মাছটা এবার এক এক করে দিয়ে দিচ্ছি।
কি আছে আমার
এবার দেখো বন্ধুরা পুরোপুরি আমার রান্নাটা পুরো কমপ্লিট। আমি একটা থালায় নিয়ে নিচ্ছি, দেখো ঢালা হয়ে গেছে। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই এইভাবে একবার করে দেখবে, দারুণ লাগবে, অসাধারণ লাগবে। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের জবাব নাই। তোমরা একবার অন্তপক্ষে দেখবে এভাবে একবার করে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে।